আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো সুজি দিয়ে। একটু দুধ নিয়েছি হাফ কাপের মতো, এখানে এক কাপের মতো চিনি দেব। চিনিটা একটু বেশি দিব, যার যেরকমের স্বাদ লাগে ওরকম মিষ্টি দিতে পারেন। আমি এক কাপের মতো সুজি নিয়েছি, একটা ডিম নিয়েছি, সাথে একটু লবণ। আমি এখন এর সাথে পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দেবেন, যতটুকু গোলা করবেন। ডিমটা আমি ফাটিয়ে নিলাম। হাত দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। এখন আমি এখানে আটা দিয়ে দেব। আমি হাত দিয়ে ভালো করে এটা মেখে নিলাম। সুজিটা বসিয়ে দিলাম। এটাকে আমি এখন ঘন করব। এই যে দেখেন ঘন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। তাওয়াটা বসিয়ে দিলাম, হালকা তেল দিয়ে দিলাম। আমি এখন গোলাটা তাওয়ায় দিয়ে দিলাম। এভাবে গোল করে নেবেন। সুজিটা দিয়ে দিলাম। পিঠাটাকে এখন আমি এটা বটে নেব। এভাবে ভাঁজ দিয়ে এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে প্রথমটার চেয়ে। আমি এভাবে করে সব পিঠাগুলো ভেজে নেব। দেখেন কত সুন্দর হয়েছে।